এত খুশি হন না যে হুজুররা আওয়ামী লীগের বিরোধিতা করে, হাসিনার বিরোধিতা করে। আরে শুনেন, আমরা যেমন ইসলাম প্রশ্নে ভারত বিরোধী, ইসলাম প্রশ্নে হাসিনা বিরোধী, ইসলাম প্রশ্নে আমেরিকার বিরোধিতা করতেও বর্তমান সরকার যদি ন্যূনতম ইসলাম বিরোধিতার দুঃসাহস দেখায়, আমরাও তাদের বিরোধিতা করতে ন্যূনতম সময় ব্যয় করব না। এটাই ইমান, এটাই ইমান, এটাই ইমানের দাবি। সময় কম, স্লোগান দরকার নাই, কথাগুলো বুঝবার চেষ্টা করেন। অগ্রিম বলে রাখি যাতে আমাদেরকে পরে যায় না বলতে পারেন। ছবি তুইলা আনন্দ প্রকাশ কইরা এত খুশি আর উদযাপন করার সময় নাই, একটু ভালোভাবে বুঝতে হবে। অমুক নেতা তমুক নেতার সাথে সেলফি তুইলা হাসাহাসি করে মুসাফা কোয়ালাকুলি কইরা হাসাহাসি আর আনন্দে মাখামাখি হওয়ার সময় নাই। চার দিন পরে পস্তাবেন, দেয়ালে মাথা ঠুকাবেন, হাই হাই কি করলাম, হাই হাই কি করলাম, কার সাথে গিয়ে মিললাম। মনে রাখতে হবে, সতর্ক থাকতে হবে। আমরা হেফাজতে ইসলাম ইসলামের প্রশ্নে হব, হেফাজতে ইসলাম হবে ইসলামের প্রশ্নে ভ্যানগার্ড, হেফাজতে ইসলাম হবে ইসলাম প্রশ্নে অতন্ত্র প্রহরী, হেফাজতে ইসলাম হবে দল মতের ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে ইসলামের জন্য জীবন দেওয়ার শাহাদাতের নজরানা পেশ করার সংগঠন। কথা ভালোভাবে বুঝতে হবে। আমরা যারা তরুণ আছি, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আবারও বলছি বেয়াদবি নিবেন না, অহংকার নয়, শুধুমাত্র জানানোর উদ্দেশ্যে। আরে আমি আল্লাহ মাফ করুক, নিজের অবস্থান জানানো নয়, সবাই জানেন আমরা কে কি অবস্থায় আছি, কার কতটুকু জুলুম, এটা সবাই জানেন। তবু একটু হালত মনে করে দিতে চাই। আমার উপর সমস্ত আলেমদেরকে বাদ দিয়া, সারা দেশের হেফাজতের এত বড় বড় মাশায়েখ আলেমদেরকে বাদ দিয়া আমাকে সপ্তাহের ব্যবধানে দুইবার গ্রেফতার করা হয়েছে। সবার আগে আমাকে গ্রেফতার করা হয়েছে। শুধু তাই নয়, গ্রেফতার করেই শুধু ক্লান্ত হয় না এরা। আপনারা জানেন এই জালেমের দল এমনও করেছে, আপনারা যখন জজবা দেখান তখন আমাদের এগুলো মনে পড়ে, আমরা এগুলোতে গা বাসাই না। আপনারা যখন স্লোগান দিয়ে নিয়ে আসেন তখন আমরা এই স্রোতে গা বাসাই না। কেন বাসাতে পারি না? এমনও দিন গিয়েছে কারাগারে যেই রুমে আছি সেখান থেকে বেরোতে দেয় না দীর্ঘদিন। বের হব, নিচে একটু পানির জন্য যাব, বোতল নিয়ে গিয়া পানি নিতে যাই, বোতলটা তাড়াতাড়ি ভরার জন্য, তাড়াতাড়ি বোতল ভরেন, আবার উপরে ওঠেন, প্রেসার দেয় কারারক্ষীরা। একটু বেশিক্ষণ আকাশ দেখার জন্য, এই দুনিয়াটা দেখার জন্য বোতল না ভরে দাঁড়ায় থাকতাম। এই দিনগুলো আমাদের গিয়েছে। বোতলটা না ভরে, পানিটা না ভরে কি করতাম? অযথায় সিরিয়ালে দাঁড়ায় থাকতাম।
কেন? একটু যেন নিচে আকাশ দেখতে পারি, এই অবস্থাটা আমাদের আমার উপর দিয়ে গিয়েছে। আমাদের এই জুব্বা খোলা হয়েছে, ট্রেনে লুঙ্গি খোলা হয়েছে, আমাদেরকে জড়ায় ধরছে মহিলারা, দৈরা এগুলোর এইরকম অনেক ক্যামেরা দিয়া ছবি তোলা হয়েছে। এই দিনগুলো গিয়েছে। প্রিয় হাজিরিন, কেন বলতেছি এই কথাগুলো? বলতেছি এজন্য, আমরা তরুণ মানুষ, আমরা যুবক মানুষ, অল্প বয়সী মানুষ, আমাদেরকে সবার আগে গ্রেফতার করেছে জালেম। কেন? কারণ আমাদেরকে তারা থ্রেট মনে করেছে। আমি আবারও বলি, আমি আবারও বলি, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ যারা এখানে আছেন, নোয়াখালীবাসী, আপনাদের এই সাহসী উদ্যোগ, এই প্রজন্মের সবচাইতে বেশি মাজলুমদেরকে নিয়ে আপনারা এই নোয়াখালীবাসী যে প্রোগ্রামটা করেছেন, আমি প্রথমেই এই সাহসী ভূমিকার জন্য আল্লামা নিজামুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাই। এই মানুষগুলো সবচাইতে বেশি জুলুমের শিকার, এই মানুষগুলো সবচাইতে বেশি জুলুমের শিকার। আপনারা মনে রাখবেন, এই মানুষগুলোকে যদি আপনারা পাশে থাকেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আগামী দিনে এই সব মানুষগুলোকে দিয়ে ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখা যায়। অতএব অতএব আবারও বলি, আমরা আমাদেরকে গ্রেফতার করার কারণে, আমাদেরকে আগে বাগে রিমান্ডে নেওয়ার কারণে, দীর্ঘদিন কারাগারে রাখার কারণে, আমাদের ওদের ক্ষোভের কারণে আমরা হেরে যাই নাই। আল্লাহ পাক যে সমস্ত মানুষ মাজলুম হয়েছে তাদেরকে সম্মান দিয়েছেন, আর যারা লাঞ্ছিত করেছে এই মানিক্যা ইনু মেনন কিংবা এই সমস্ত নেতারা, আজকে এদের অবস্থা কি? এই তো সেদিনের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, আমি কোথাও বলি না, সারা দেশে এই লোকটা আমার প্রোগ্রাম নিষিদ্ধ করে দিছিল, কেউ জানে না। সারা দেশে আমি প্রোগ্রাম করতে পারতাম না। আল্লাহর কি কুদরত, এই কয়দিনের ভিতরে এখন শুনি তার দুই দিন পর পর খালি রিমান্ড আর রিমান্ড। সুবহানাল্লাহ। পারে কে? পারে কে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন। আল্লাহই প্রথম, আল্লাহই শেষ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আরে আল্লাহই সব। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরে যেই রব সব পারে, সমস্ত ক্ষমতার মালিক যিনি, আমরা তার ক্ষমতায় বিশ্বাস করি। আওয়ামী লীগের কিংবা বিএনপির কিংবা ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতায়, আমেরিকা কিংবা ব্রিটেনের ক্ষমতায়, ভারতের ক্ষমতায় আমরা বিশ্বাস করি না। আমরা কার ক্ষমতায় বিশ্বাস করি? আর আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করা ব্যক্তিদেরকে ভয় দেখায় লাভ নাই। আল্লাহ কসম, আল্লাহর কসম, আল্লাহর এই জমিন।
শাহাদাতের নজরানা পেশ করার জন্য হামেশাই আমরা প্রস্তুত, কিন্তু কোন দলকেই ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য দিব না। আমরা আপনাদের পাশে আছি ভারত বিরোধী, তাই মনে রাখবেন। আপনিও ঢাকা যাবেন, আমিও ঢাকা যাব, সমস্যা কি? একসাথে যাই, আপনি আরেক দলের হন, এতে সমস্যা নাই। আপনি ঢাকা যাবেন, আমি ঢাকা যাব, আপনি কুমিল্লা পর্যন্ত যাবেন, আচ্ছা আসেন কুমিল্লা পর্যন্ত, তো একটু শক্তিশালী হইলাম। এই রাজনীতি আমরা বুঝি, আসি, কিন্তু ভারতের বন্ধু হওয়ার চেষ্টা করবেন, আপনার সাথে আমরা নাই। মনে রাখবেন, ভারতের সাথে পিরিত দেখায় ক্ষমতায় আসার চেষ্টা করবেন, হ্যাঁ হ্যাঁ, এই জাতি যেমনি মাথায় তুলতে পারে আসারও দিতে পারে। হুট করে আসার কায়ে পড়ে যাবেন, হায়রে কি হইল, জনপ্রিয়তার বেলুন হুট করে দেখবেন ফুটা হয়ে গেছে। সাবধান সাবধান, এ জাতি শত্রু মিত্র চিনো, শত্রু মিত্র চিনবার চেষ্টা করো। আমাদের বর্তমান পৃথিবীতে মুসলিমদের কিংবা এই ভারত উপমহাদেশের কিংবা বিশেষ করে বললে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু হিন্দুত্ববাদী সরকার। এটা এটা ভালোভাবে মাথায় ঢুকাইতে হবে, আমাদেরকে ভালোভাবে ঢুকাতে হবে। হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ওনাদের কাছে যদি আমার এই পয়গাম পৌঁছায়, বিনীতভাবে বলবো আমরা আপনাদেরকে ভালোবাসি।
ইনশাআল্লাহ একটা তিরিশে নামাজ হবে, তো আমি ইনশাআল্লাহ একটা পনেরোর দিকে ছেড়ে দিব ওজুর জন্য, প্রস্তুতির জন্য। একটা তিরিশ অর্থাৎ দেড়টায় নামাজ হবে, আবারও দুইটাই আলোচনা শুরু হবে। দুইটার আগেই হুজুররা অলরেডি সোনাইমুড়ি আছেন, তো আপনারা তো সোনাইমুড়ি চিনেন না, খুব কাছাকাছি, ওনারা চলে আসবেন, নামাজ পড়বেন এখানে, নামাজের পর পর হুজুরদের আলোচনা শুরু হবে। তো দেড়টা পর্যন্ত, দেড়টায় নামাজ, একটা পনেরোতে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। যে কথা বলতেছিলাম খেয়াল আছে আপনাদের? আওয়ামী লীগ কি করলো? ছাত্রলীগ ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করলো। ফিলিস্তিনের দরদ নাকি আমেরিকার বিরোধিতা? যদি তোদের প্রকৃত ইসলামের দরদ থাকতো নুপুর শর্মা ইস্যুতে আন্দোলন করে দেখাইতি। কথা বলেন, নুপুর শর্মা ইস্যুতে আন্দোলন করে দেখাইতি, বুঝতাম ইসলামের প্রতি দরদ আছে। একটা কথা একটু তিতা লাগবে, কিন্তু এটা বলে ফেলি, যদি আপনার ইমান দলের ইমান হয়, যদি দলের ইমান আপনার ইমান হয়, দলের ধর্ম আপনার ধর্ম হয়, নেতার ধর্ম আপনার ধর্ম হয়, নেতার ইমান আপনার ইমান হয়, তবে মনে রাখবেন আওয়ামী লীগ যেমন ভারতের দালালি করতে গিয়া, ভারত প্রীতি দেখাইতে গিয়া ইসলাম এবং ধর্মীয় ইস্যুতে ভারত বিরোধিতা করতে পারে নাই, নেতাদের অনুসরণ করে কর্মীরাও ভারত বিরোধিতা করে নাই, তেমনিভাবে আগামী দিনে আমেরিকা ইস্যু আসলে আপনি বিএনপির লোক, আপনি আমেরিকার বিরোধিতা করতে পারবেননি। এই কথা ভালোভাবে বুঝবেন মুসলমান, কথা ভালোভাবে বুঝবেন, খালি আওয়ামী লীগকে দোষ দিবেন না। গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর এগুলোর অবস্থা মুদ্রার এপিঠ ওপিঠ। আপনাদেরকে বলি, ইসলাম ইস্যুতে যদি আপনি সবকিছুর ঊর্ধ্বে উঠতে না পারেন, আপনি মুমিন নন, আপনার মধ্যে নিফাক আছে। কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন। আওয়ামী লীগ ইসলাম ইস্যুতে, ঈমান ইস্যুতে ভারত বিরোধিতা করতে পারে নাই। নেতা নেত্রীরা ভারতের পা চাটা গোলামি করেছে, ভারতের প্রভু মেনে, ভারতকে প্রভু মেনে নিজেরা দাসত্বের ভূমিকায়, নিজেরা গোলামের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। আমরা জানতে চাই, আজকে আপনি যারা বিএনপি দাবি করেন, আপনি বিএনপি করেন, আগামী দিনে আমেরিকা যদি, আমেরিকা তো ইসলামের সবচাইতে বড় শত্রু, সাপের মাথা। আমেরিকা হলো ইসলামের সবচাইতে বড় শত্রু, সাপের মাথা। এই যে সন্ত্রাস বিরোধী আইন নামে সাধারণ আলেমদেরকে, মুসলিমদেরকে হয়রানি করার এই আইন, এটা বানাইছে এই আমেরিকার র্যান্ড কর্পোরেশন।
তাইলে আগামী দিনে আলেমরা যদি ইসলাম প্রশ্নে, ঈমান প্রশ্নে, দিন প্রশ্নে বিভিন্ন জায়গায় ইসলাম বিজয়ী হয়েছে। আমার বক্তব্য মোটামুটি এখানে শেষ। যে কথাটা বলছিলাম, এই সরকার পতনের পিছনে দুইটা কারণ সবচাইতে জরুরি, এটা বোঝা। এক হলো সাইদি রহিমাহুল্লাহকে এই সরকার কেউ কেউ বলেন হত্যা করছে। কি করছে? এই সাইদি রহিমাহুল্লাহর ক্ষোভ এবং দুই হাজার তেরো সালে শাপলার ক্ষোভ সারা দেশের তরুণ প্রজন্মের মধ্যে বারুদের মতো কাজ করছে। আপনি না বুঝলে আমার কিছু করার নাই। তেরো সালের শাপলার হত্যা এবং সাইদি রহিমাহুল্লাহর মৃত্যু এই তরুণ প্রজন্মের মধ্যে, এবং এই রিসেন্ট কিছুদিন আগে একুশ সালে আলেমদেরকে বেরি পরানো, বন্দি করা এবং ছাত্রদের উপরে নির্মমভাবে গুলি করা, এই সব বিষয়গুলো একত্রিত হয়ে একত্রিত হয়ে বিস্ফোরণ ঘটছে বোমার মতো। হাসিনার তখতে তাউস খান খান হয়ে গিয়েছে। আখেরি কথা বলে যাই, আপনাদের এলাকার সন্তান, ভুলে যায় না ছেলেটাকে, এনামুল হাসান ফারুকী, আমাদের প্রিয় ভাই এনামুল হাসান ফারুকী, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর বিশ্বস্ত সহচর, আপনাদের নোয়াখালীর সন্তান। এই ভাইটা বড় অসুস্থ, লক্ষ লক্ষ টাকা প্রত্যেকটা থেরাপিতে লাগতেছে, কণ্ঠ চেঞ্জ হয়ে গিয়েছে, মাথার চুল পড়ে গিয়েছে। জালেম হাসিনার রিমান্ডে থাকতে থাকতে এই ভাইটা আজকে গলা, মাথা, তারপরে নাভি, যৌনাঙ্গ সব কিছু আজকে অচল অবস্থায় চলে গিয়েছে। এই ভাইটার খেয়াল রাখবেন। আপনাদেরকে আলেমদেরকে বলবো, নোয়াখালীর আলেম সমাজ, আপনারা ফান্ড কালেকশন করেন, প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে। এই ভাইটা গত রাত্রে প্রায় আধা ঘন্টা কথা বলেছি, এই ভাইটার খেয়াল রাখবেন, আপনারা ফান্ড তৈরি করেন। বানবাসী মানুষের পাশে দাঁড়ানো যেমন দরকার, এই মাজলুম আজকে চেন্নাইয়ের হসপিটালে ভর্তি, তার পিছনে দাঁড়ানো আমাদের জন্য ওয়াজিব, ওয়াজিব। অতএব এই মাজলুম মানুষটার সাথে আমরা পাশে থাকবো, তার সুস্থতার জন্য দোয়া করব, আর্থিকভাবে সহযোগিতা করব। এখন নামাজের বিরতি, বিরতির পর ইনশাআল্লাহ দেড়টায় নামাজ, নামাজের পর দুইটার দিকে।